কি গো, চলো শুরু করি।
পাগল নাকি? জানো না দাদু খাটের নিচে শুয়ে আছে?
তাহলে দাদুকে উপরে দাও, আমরাই নিচে যাই, চলো।
আরে মাথা মোটা, খাটের শব্দটা না তো সাইলেন্ট করতে পারলে তুমি, কিন্তু আমার এই মুখের আওয়াজটা বন্ধ করতে পারবে তুমি? আর তাছাড়াও দাদুর খাটে সব অভ্যাস নেই।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার যখন ভালো লাগবে তখন তুমি বলবে রসমালাই, আর যখন কষ্ট হবে তখন বলবে রসগোল্লা।
ঠিক আছে, তাহলে ঝটপট শুরু করি। রসগোল্লা, রসমালাই, রসগোল্লা, রসমালাই, না না রসমালাই, না না রসগোল্লা। আরে দাদু, কোথায় যাচ্ছ?
আমি বাড়ি চলে যাচ্ছি, আমি আর তোদের বাড়ি থাকবো না, আর জীবনেও আসবো না।
কেন দাদু, কি হয়েছে তোমার?
কাল সারা রাত ধরে দু মাঘ বাতারে রসমালাই রসগোল্লা খেলি, আমাকে তো দিলিই না। উপরন্ত খাটের উপর থেকে আমার মুখে ফোঁটা ফোঁটা করে রস ফেলালি। হ্যাঁ রে, কোন দোকানের রসগোল্লা রে, রস এত নোনতা?